তোর তোর ভাই তোর কইস নি ভাইয়ের কথা?
আরে আমিও আমার ভাইয়ের কাছে কইছিলাম রে, আমার ভাই তো এক সপ্তাহ হয়েছে কোনো খবর টবর নাই, কিতা না কিতা করে যা জ্বালা।
কিরে
কি ভাই?
কয়টা বাজে এখন?
ভাই দশটা বাজে।
দশটা বাজে।
জি ভাই।
তো আজকে এক সপ্তাহ ধরে কলেজে যাস নাকি?
ভাই আমি কলেজে যাবো না ভাই।
কিটা
ভাই আমি কলেজে যাবো না।
কিরে তুই তুই না কলেজে ফরস?
ভাই পড়ি তো
এখন কয়টা বাজে?
ভাই দশটা বাজে ভাই।
দশটা বাজে। তো এত রাত্রে এখানে কি করতেছ বয়সীরা?
মোবাইল টিপতেছি ভাই,
হ্যাঁ
ভাই আমরা ভাই আমরা বড় ভাই ভাই এটা কথা কইছে ভাই লেগে ভাই বড় ভাইয়ের কথা আলোচনা করতেছি ভাই।
মোবাইল টিপতেছি।
ভাই আলোচনা করতেছি।
বড় ভাই, তোর আবার বড় ভাই করতে আছে? তুই তোর বাপের ঘর তুই বড়।
না ভাই আমরা বড় ভাই আছে ভাই।
আমার একটা বড় ভাই আছে ভাই,
বড় ভাই আছে?
হ ভাই
আচ্ছা যাক, বড় ভাই থাকলে ভালো কথা। এই তুই আজকে এক সপ্তাহ ধরে কলেজ যাস নাকি?
জি ভাই। ভাই আমি আর কলেজে যাবো না ভাই, আমি রাজনীতি করবো।
কি
ভাই আমি রাজনীতি করবো, রাজনীতি করবো ভাই।
কি কি রাজনীতি করবি?
জি ভাই, জি ভাই।
রাজনীতি
আমি তোমারে কইছি না ভাই আমার একটা বাইক কিনা দিতা, আমি রাজনীতি করবো ভাই।
রাজনীতি করবো, রাজনীতি কি রে?
আমরা বড় ভাই আছে, আমরা বড় ভাই কইছে মোটরসাইকেল কিনলে
আমার বড় ভাই আছে। আমরা কইছি আমরা গাড়ি গাড়ি কিনলে
আমরা একটা
আমরা ফটো নিয়ে ঢুয়াই দিব,
ঢুকাই দিব, আমরা একটা বড় পদ একটা ঢুকাই দিব।
আমরা রাজনীতি করে টাকা কামাবো, ডলার ডলার।
মানি মানি আইব।
আচ্ছা আচ্ছা,
বড় ভাই কইছে,
বড় ভাই আছে, আমরা আমরা বড় ভাই আছে।
অল্প দিনে বড় লোক আমরা মানি দিব, মানি।
তো তো এক মিনিট এক মিনিট এক মিনিট, তো ওই জন্যই তুই আজকে আমারে এই পনেরো দিন ধরে বাইক কেনার জন্য বলতেছিস।
জি
বাইক কিনা কি করবি?
টাকা কামাবো, রাজনীতি করবো।
রাজনীতি করবি?
হুম, কয়েকদিনে কোটিপতি হয়ে যাবো।
তুই কি করলি? তোর ভাইয়ের কথা কি করলি?
ভাই আমার কইছে আমি বাইক কিনলে আমার একটা পদ দিয়া দিব, ভালো একটা পজিশন করে ইয়া করে দিব, আমি টাকা কামাবো পরে।
তোর বড় ভাই তো আমি, তো তোর আবার ভাই করতে হইলো তো?
আপনি বাদ দেন, আপনারা কইছি একটা সপ্তাহ হইছে একটা বাইক কিনাইতেন, বাইক কিনাইতেন না। আমার বড় ভাই কইছে একটা বাইক কিনতে পারলে
কিরে রবিউল,
আমার আব্বা কইছে কোনদিন পরে বাইক কিনা দিব, বাইকটা কিনা দিলে তারপরে বড় ভাই লাগে
আমার ইয়া করে দিব।
আরে তোর আমি কি কই, তার বড় ভাই তো আমি, জানোস তো।
রাজনীতি করবো। আর জানি তো
তো তার আবার আরেক কোন বড় ভাই এটা?
বড় ভাই আছে ভাই, আমরা রাজনীতির বড় ভাই আছে ভাই, আমরা রাজনীতির
আমরা বড় ভাই আছে, আমরা বড় ভাই আছে, আপনার ইয়া করতেন না।
আমি কইছিলাম আমার বড় ভাই চাই
আপনারা কইছি একটা
বড় ভাই আছে।
তো, আমার বড় ভাই তো আমার ভালো আছে না।
বাইক কিনাইতেন, দিলেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর বাবে তো বিদেশ থাকে না?
বড় ভাই দেখবো, আমরা বড় ভাই আছে,
কত বছর?
আমার আব্বা তাই ফার্স্ট ছয় বছর হয়ে গেছে গা।
ফার্স্ট ছয় বছর। আচ্ছা, কোনোদিন তো ফেসবুকে কিংবা সোশ্যাল মিডিয়ায় তোর বাবার একটা ছবি দিয়া কারো কাছে দোয়া চেতে দেখলাম না, কিন্তু তোরা তো মাঝে মাঝে দেখি যে বড় বড় নেতারা ছবি পিছনে মাইরা অভিভাবক আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, তাহলে কি ওই বড় ভাইয়ের কথা বলতেছিস?
হ্যাঁ আমার ভাই বড় ভাই আছে, বড় ভাই কইছে
বড় ভাই আমরা চাইবো।
বড় ভাই হ্যাঁ চাইব।
আমরা রাজনীতি ঢুকাই দিব, রাজনীতি ঢুকাই দিলে
আমি কইছিলাম আমার বড় ভাই, আমার বড় ভাই তো আমার ভালো আছে না।
রে ফুলাফান রে, তো গোরে তো গোরে এমন এক কান ফোড়া দিছে। আমার কথা বল শুন, আজকা এই কথা কবি না, কথা কবি না, কথা কবি না, আমার কথা বস।
আরে কি রে ভাই, তোর তোর বড় ভাই মানুষ সমস্যা আছে নাই?
এই শোন, তোর বাবা আজকা চার বছর পাঁচ বছর ধরে বিদেশ করতেছে, বাড়িতে আসে নাই।
ও যদি আসে
তোর বাবার কিন্তু আকামা নাই, আমি জানি।
প্রত্যেকদিন সকালে যখন ডিউটিতে যাই, পুলিশ ধরে কিনা, কোথাও পুলিশ আসে কিনা, চোরের মতো কাজ করতেছে। প্রত্যেক মাসে মাসে টাকা পাঠাতেছে তোর বাবা তোর জন্য, তুই ভালো কিছু করবি কলেজে। আর এখন তুই রাজনীতির বড় ভাই বানিয়ে ফেলাইছিস না? হ্যাঁ
আমার বড় ভাই আছে,
এ কি রে, তোর বড় ভাই কি পাগল নাকি?
হ্যাঁ
হুদুদে আসে।
আরে একটা চেওড়ালে মাতিচ্ছে, তোরা মাতিচ্ছে।
হ্যাঁ আমি পাগল?
এবারে এবারে একটা বাইক কিনা দিতে বেশি, একটা বাইক কিনা
আমি
আরে
দিতে পারছে না।
আমি পাগল?
আমি ওকে আমার বড় ভাই, আমার বড় ভাই আমার কোনো ভালোই না।
আমি পাগল? আচ্ছা যাক, তোর আমি বাইক কিনে দেবো, তোরা তোর বাপে তোর বাইক কিনে দেবো নাকি?
আমার বাইক কিনা দিব কদিন পরে।
আচ্ছা ঠিক আছে, আমি তোরে বাইক কিনে দেবো।
রাজনীতি
আচ্ছা বাইক কিনে দিলে রাজনীতি করবি না?
হুম, আমি রাজনীতি করবো, আমি টাকা কামাবো।
রাজনীতি করে কি করবি?
টাকা অল্প দিয়ে আমরা বড় লোক হবো,
বড় ভাই কইছে অল্প দিনে আমার একটা পদ দিয়া দিব, আমি টাকা কামাবো।
মানে রাজনীতি ঢুকলে কই দিনের ভিতরই লাখ লাখ কোটি কোটি টাকা কামাইলাম, যা কামাও না,
মানি কামো, মানি মানি
হুম, এরপরে এরপরে বাড়ি করে এমনি হইব আমরা।
বাইকটা কিনা তো কাব্বা।
বাড়ি করে এমনি হইব।
আচ্ছা আচ্ছা, তার মানে রাজনীতিতে ঢুকলেই
টাকা টাকা শুধু মানি,
মানি মানি
টাকা টাকা মানি মানি
কোটি কোটি টাকা, অনেক টাকার
অল্প দিনে
কোটি কোটি
মালিক।
কোটি কোটি টাকা।
কোটি কোটি ডাইরেক্ট।
হ্যাঁ আচ্ছা, তোদেরকে একটা প্রশ্ন করি আমি, এই বিগত পনেরো বছর এই বাংলাদেশের রাজনীতিতে কে ছিল?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ ছিল।
আওয়ামী লীগ, আওয়ামী লীগ স্বৈরাচার, এরা স্বৈরাচার, এরা
আওয়ামী লীগ। হ্যাঁ, স্বৈরাচার, আওয়ামী লীগ স্বৈরাচার। আচ্ছা ঠিক আছে, আওয়ামী লীগ স্বৈরাচার। আচ্ছা আওয়ামী লীগ তো পনেরো বছর রাজনীতি করে গেছে না? তো আওয়ামী লীগ বড় বড় চারতলা পাঁচতলা বিল্ডিং করছে, এখন ওরা নেতারা কোথায়?
এরা এরা দুর্নীতিবাজ, এরা
দুর্নীতিবাজ।
হুম,
দুর্নীতিবাজ
দুর্নীতিবাজ কিভাবে?
এরা দেশের টাকা মাইরা মাইরা খাইছে, এরা
তে সব
দেশের টাকা মারিয়া গেছে না?
দেশের টাকা মাইরা খাইছে।
দেশের টাকা সব বিদেশে পাঠাই দিছে, পাচার করে দিছে।
আচ্ছা তাহলে যদি আচ্ছা আচ্ছা
কোটি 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 টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা এরা দেশে বাই বাই করছে,
আচ্ছা ঠিক আছে, আমি তোর একটা জিনিস বুঝাই। যেহেতু আওয়ামী লীগ স্বৈরাচার, আওয়ামী লীগকে বাংলাদেশের সাধারণ জনগণ ধুলাই দিছে, দিয়া
এক করে দেশে তো বাই করছে, হাসিনা পলাইছে।
দেশেতে বার করছে, হ্যাঁ? আর তোরা এখন রাজনীতিতে ঢুকবি, বাইক কিনবি, অল্প দিনে কয়েক কোটি টাকার মালিক হবি।
হুম,
রাজনীতি রাজনীতির মধ্যে কি টাকার মেশিন আছে যে তুই রাজনীতিতে ঢুকলেই টাকা আসবে?
ঢুকলোই টাকা ভাই,
রাজনীতি টাকা ভাই, টাকা
টাকা শুধু টাকা, টাকার মেশিন মানে
হ্যাঁ,
ঢুকলোই টাকা।
কি?
এটাই তো দুর্নীতি, এটাই দুর্নীতি। তুই যখন রাজনীতি করবি ভালো কথা, এই বাংলাদেশ সচল করার জন্য, বাংলাদেশ ভালো করার জন্য রাজনীতি অবশ্যই করতে হবে। কিন্তু যখন রাজনীতি করতে গিয়ে অল্প দিনে কোটি টাকার মালিক হওয়ার স্বপ্ন দেখবি, সেইটাকে রাজনীতি বলে না, সেইটাকে কি বলে? দুর্নীতি। আর সেইটাই স্বৈরাচার, আর ওইটাই করেছে আওয়ামী লীগ।
আওয়ামী লীগ করছে।
মাঝে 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 দুর্নীতি করো লাগে।
তো তোরা তোরা তোদের ভাই এখন বলছে তোদেরকে বাইক কেনার জন্য তোরা অল্প দিনে কয়েক কোটি টাকার মালিক হবি। হ্যাঁ তো আচ্ছা ঠিক আছে,
হুম,
বড় ভাই কয়ে দিছে বাইকটা কিনতাম পারি, বালা একটা ফটো ধোয়াই দিব, পদা ঢুকতালে পরে
এরপরে মালি,
মাল মাল খালি মাল আর মাল। হ্যাঁ আচ্ছা
টাকা
একবারে আইকর, শুধু আইকর।
যাক, আমি মেনে নিলাম, আমি বাইক কিনে দেবো আমার বাইকে, তোর বাবা তোকে বাইক কিনে দেবে, তোর চাচা তোকে বাইক কিনে দিবে, তোরা অল্প দিনে কোটি টাকার মালিক হবি, তাই তো? আচ্ছা যেহেতু এই বাংলাদেশের পনেরো বছর থাকা আওয়ামী লীগ কোটি কোটি টাকা কামিয়ে পাঁচতলা দশতলা বিল্ডিং করে এখন ঘুমাতে পারতাছে না বিল্ডিংয়ে, এই টাকার কি মানে আছে? আমার একটু জবাব দে। যারা নাকি দুর্নীতি করে টাকা কামাইছে এরা আজকে কোথায়? বিদেশে।
বিদেশে।
বিদেশে তো তো বিদেশে কারা? ওই যে তুই ভাই বলছিস, তোদের মতো বড় ভাই যারা, ওই ভাইগুলা, আর তোদের মতো যারা ফাতি নেতা ছিল, বাইক কিনা যারা নেতা ছিল, তারা এখন কোথায়? তারা এখন পলায় বেড়াইতেছে। আর এখন বাংলাদেশে কি চলেছে জানোস? বাংলাদেশে এখন চলছে সেনাবাহিনীর ডেভিড হাং।
বুঝিস?
না,
বুঝিস? বুঝিস না। তোদের মতো পাতি নেতা যারা নাকি এখন বাংলাদেশে রয়ে গেছে, তাদেরকে এক এক করে ধরবে আর চোদ্দ শিখের ভিতরে ঢোকাবে, লাইফ ধ্বংস হয়ে যাবে। আর তোরা নাকি, তোরা যাকে বড় ভাই মনে করিস, ওই বড় ভাইগুলো এখন কোথায়? ইউরোপ, আমেরিকায়, ইতালি, ইন্ডিয়ায়।
আর পালাই গেছে নাকি?
হ্যাঁ,
আরে আরে তো তোর ভাই তোর বালাসা না।
এরা পলাইছে।
তোদের আমি বলি শুন, রাজনীতি করবি ভালো কথা, এই আমার কথা আগে শুন, আমি ভালো বুঝি না, আমি মূর্খ, আমি লেখাপড়া করি না, আমি তোর মতো শিক্ষিত না,
আমার ভালোটা বুঝে না তো।
আরে তোর ভাই তোর বালাসা না, তুই টাকা কামাই বেশি।
আমি এই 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 আসতে আমি বছরের পর বিদেশ থেকে তোকে লেখাপড়া করার চেষ্টা করেছি, আজকে তুই বলতেছিস আমি জানি না, কারণ আমি মূর্খ, আমি বুঝি না।
বুঝছি বুঝছি, বড় লোকের কাম তো।
হ্যাঁ আমি মূর্খ, আমি বুঝি না, কিন্তু আমি দুর্নীতিও বুঝি না। আমি বুঝি আমার বাংলাদেশ ভালো থাকবে, যেই দলই
তুমি বুঝলে কি আমার বাইকটা না কিনা থাকতে আমি এতদিন কোটি কোটি টাকা কামাইলাই।
আরে তোর ভাই তোর বালাসা না, তুই ঠিক আছে
হুম, বুঝছি বুঝছি।
এ আরামসে
অল্প দিন থেকে বড় লোক টাকা দিকে
আরে আরে আমার ভালো আছে।
আমার এ
কবে বাইক কিনা দিবি?
কামাবি কামাইবি বালাসা না তোর।
আমার কথা, আমার কথা বোঝা, আমার কথা বোঝা আগে, আমার কথা আগে বোঝ।
তোমার বাইক কবে কিনা দিব?
বলেন বলেন বলেন।
যারা নাকি তা দুর্নীতি করার জন্য রাজনীতিতে ঢুকবে, যদি এই দুই হাজার চব্বিশের আন্দোলন দেখেও শিক্ষা না পাই, যেমন তোদের কথা বলতেছি, তোরা এখন চিন্তা করতেছিস বাইক কিনবি আর কোটি কোটি টাকা কামাবি, তোরা দেখিস নাই দুই হাজার চব্বিশের আন্দোলনে কি হয়েছে?
হুম,
গণতোলা দিয়েছে, এই দেশের প্রধানমন্ত্রী দেশ থেকে পালাতে হয়েছে। দেশের জনগণ যখন খেপে যাইব না, তোদের মতো নেতা, তোদের মতো পাতি নেতা পালানোর পথ পাবি না, যেমন এখন আওয়ামী লীগ পালিয়ে আছে। তো তোরা রাজনীতি করবি ভালো কথা, রাজনীতি কর, শিক্ষিত মানুষ রাজনীতি দরকার আসা, কিন্তু রাজনীতিতে ঢুকে দুর্নীতি করার চেষ্টা করিস না, অল্প দিনে কয়েক কোটি টাকা কামানোর চিন্তা করিস না, তাহলে কি হবে, তোদেরও একদিন এই আওয়ামী লীগের মতোই পালিয়ে বেড়াতে হবে।
এগুলো আমরা ভাবি না, এগুলো আমরা ভাবি না।
এগুলা এগুলো
আমাদের শুধু টাকা কামাতে হবে,
আমরা বড় ভাই
আমরা
আমরা বড় ভাই আছে, বড় ভাই দেখবো আমরা রে, আমরা বড় ভাই
দা, আমরা বড় ভাই কইছে যে একটা
কইছে মোটরসাইকেলটা
আছে,
মোটরসাইকেল কিনলে আর একটা পথ পাইলে আমরা লাইফ সেটেল হয়ে যাবো গা,
কিনলে একটা ভালো পথ দিয়ে দিব আমরা রে।
বাকিটা বড় ভাই দেখবো,
মানিয়ে আইব বেশি।
আরে তোদের মতো তো আওয়ামী লীগের সময়ও এরকম ছেলেদেরকে বুঝাইছিল, বুঝাই ভরাইছিল নিয়েছিরা, এখন ওরা কোথায়?
বাকিটা বড় ভাই দেখবো।
আমার কথা বুঝতে পারছস? এই তোর আমি কি কি বুঝোস, কি বুঝোস?
জি বুঝতেছি ভাই।
কালকের থেকে এই তোর কি, আমি তোর কি হয়েছিস?
ভাই ভাই যেই হোক ভাই, আমি টাকা কামাবো, আমার বড় ভাই আছে ভাই, বড় ভাই দেখবো ভাই।
হ্যাঁ হ্যাঁ তোর বড় ভাই আছে, তোর বড় ভাই আছে মানে
জি ভাই, আমার বড় ভাই আছে, আমার বড় ভাই আছে ভাই, বাকিটা বড় ভাই দেখবো।
আমরা বড় ভাই আছে, বড় ভাই ইয়ে করে।
আরে এ দেখছি তোর আয়া তোর বালাসা নাই বুঝছি।
আরে তোর ভাই তোর বালাসা না,
দেওয়া চা, দেওয়া একটা বাইক কিনা দিছে না, আবার কত কইতাছে, জ্ঞান দিতেছে, দেওয়া চা
আমি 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 কে?
আমি তো আইছে
টাকা কামাইলাম ওদিকে।
আমি আমি কে?
তুমি যেমন তোমার তে বড় ভাই আছে, তোমার থেকেও বড় ভাই আছে, আমরা বড় ভাই দেখবো।
বড় ভাই আছে। এ ভাড়া তোর বাইরে আনতি গা কই পাগল ছাগল কে কই কি পাগল ছাগল লাগে কি
আরে মা দিচ্ছা আইবো গেছিল গেলে
আজকে এতটা বছর তোর জন্য বিদেশে ছিলাম, তোকে ভালো একজন ডাক্তার বানাবো, ভালো একজন ইঞ্জিনিয়ার হবি। আজকে তুই তোর কোন বড় ভাই তোকে কানে ফু দিছে, তুই রাজনীতিতে গিয়ে গিয়ে কোটি কোটি টাকা কামাবি, আজকে আমি তোর কি কেউ না।
কেউ না, আমার বড় ভাই আছে, বড় ভাই দেখবো।
হ্যাঁ হ্যাঁ
তুমি কি, তুমি আমার একটা বাইক কিনে দিতেছো না, আবার
আরে
হ্যাঁ
ভাই ভাই বিচারতে আইছো?
বড় ভাই তোরা গেলে বড় ভাই সব করবো, তুমি ইয়া বয়ে দেখো না, টাকা কামান লাগতো না, এটা এটা করলে এইটা করলে টাকা কামান
হুম, আরে জানি বড় ভাই দেখবো। আরে এটা ভাই দিকে লাভ নেই, একটা বাইক কিনা দিছে না, দেখছো তো।
আরে আনতেন ফাড়া
লাগতো না।
আরে যাইবো গা।
আমরা বুঝাইতেছি, আমরা তো বুঝি না, আমরা তো বেশি বুঝে মূর্খ মানুষ তো বাল পাকনামি করে আয়া ওই ট্যা দিকে
হুম, আমরা বুঝি না। হুম,
এই আমি তোদেরকে বলি শোন, আজকে তোদেরকে আমি একটা কথা বলে গেলাম, তোরা যে নেশা নিয়ে রাজনীতিতে ঢুকতেছিস, যদি তোদের ভিতরে ওইরকম নেশা থাকে যে তোরা অল্প দিনে কোটি কোটি টাকার মালিক হবি, তোরা একদিন বাড়ি হবে, গাড়ি হবে, টাকা হবে, ব্যাংক ব্যালেন্স হবে, সব হবে, কিন্তু তোদের এই বাংলাদেশে জায়গা হবে না, তোরা পালিয়ে বেড়াতে হবে।
লিখে ইয়া করতেছে।
একটা কথা মনে রাখিস।
এবার আমরা আইলে আর কিছু ঢুকতে পারতো না, আমরা ফটো আবার আইলে।
আর আমার তোর ভাই আমার কাম নাই তো, তোর আমার প্রয়োজন নাই তো, তোর ভাই
না না,
আরে ফাটা এখান থেকে, আরে
তোকে দেখবে তো, ঠিক আছে?
ও বড় ভাই আছে, বড় ভাই
আমি একদিন দেখব,
আরে বড় ভাই ধরে গেলে স্যান্ডেল কিনে দিব।
সব ঠিক হয়ে যাবো।
আমি আমি একদিন দেখব, আমি একদিন দেখব তোর আমার প্রয়োজন হয় কিনা। অনলি দুই মাস আমি দেখবো তোদের বড় ভাই যাকে তোরা যাকে বড় ভাই মনে করিস, তোরাদেরকে কেন ব্যবহার করে, তোদের বড় ভাই তোদেরকে ব্যবহার করে, তোদের বড় ভাই কোটি কোটি টাকা কামা, বিদেশে ইউরোপে বাড়ি করে ঘর করে তোদেরকে দিয়ে, আর তোরা সেটা বুঝিস না। একদিন বুঝবি, আজ না হয় কাল,
আরে বাড়িতে আছে তো তোর
আমরা
ঠিক আছে?
তোর বালা না রে।
যাবা আমরা যাবা রাজনীতির মধ্যে টাকাটা
হ্যাঁ
আরে ফাটা এখান থেকে,
আনবো না, কোটি কোটি টাকা হেলবা বড় ভাই এমনি পারবো, কত বড়
হ্যাঁ
বড় ভাই এমনি করবো, যাও যাও।
ভাই পাওয়া যাবো, তোমার লাগবে না আমার, যাও যাও
এই
আরে তোর বালা না।
তুমি যাও।
চল ভাই, এই বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, এই বাড়ি চল।
না আমি বাড়ি, আরে যাও, এই বড় ভাই কল দে তো, এই বড় ভাই কল দে, দেওয়া হইব যাও, এ বড় ভাই কল দে, দাঁড়া আমি দিতেছি।
এ এ দাঁড়া দাঁড়া দাঁড়া, বড় ভাই কল দি, দাঁড়া দাঁড়া, বড় ভাই কল দি।
তোর বড় ভাই কল দিত।
এ তুই বড় ভাই কল দে, তোর ধরছে।
হ্যাঁ, আজকে আমরা কোন দেশে বসবাস করছি?
হ্যালো ভাই, তুমি তাড়াতাড়ি আও ভাই।
হ্যাঁ,
আরে ভাই আমার পিঠটা ধরছে, তাড়াতাড়ি আও তুমি।
আয় আরে পাগল ছাগল বাল পাকনামি করতেছে।
হ ভাই ভাই তাড়াতাড়ি আও তুমি, তাড়াতাড়ি।
এ রে ইয়ারা সন্তে বিড়ি ধরছে।
দাঁড়াও বড় ভাই আইতাছে, এরপর কথা কই, বড় ভাই আইতাছে,
তোর তোর বড় ভাই আমাকে মারার জন্য।
আরে আমি তো পাগল টাইপের, বুঝে না বলে কিছু।
হ আমার বড় ভাই আইতাছে। আরে কচ্চা আমার বড় ভাই আইতাছে,
বড় ভাই আইতাছে, বড় ভাই
যাক ঠিক
এরপরে যাও
বড় সাইকেল মানে রাস্তায় করবো।
আছে, আমি তোকে আজকে ছেড়ে দিয়ে গেলাম, তুই তোর
যাও।
বড় ভাই রাস্তায় করবো।
বড় ভাইকে নিয়ে চল, আর আমি দেখবো আমার প্রয়োজন তোর হয় কিনা।
আরে যাও, দেখা একটা বাইক কিনাই তারছ না, আবার
আর রবিউল,
তোর তোর বড় ভাই তোর ভালো না।
বড় ভাই নিয়ে আমার বড় ভাই আমার বাইক কিনা দিব, যাও।
রবিউল আমি তোকে বলি শোন, তোর বাবা বছরের পর বছর বিদেশে কষ্ট করতেছে, তুইও একদিন বুঝবি, এখন নয়।
আরে হে হে হইছে
আব্বা কইছে
হ্যাঁ
বেউ দে হ্যালো কথা যাও।
কদিন পরে মোটরসাইকেল কিনা দিলে তারপরে রাজনীতি ঢুকমু,
আরে মাতিচ্ছে।
হ্যাঁ
টাকা কামামু, টাকা টাকা।
টাকা কামাবে। হ্যাঁ, আসলে যাদের মাথায় একবার রাজনীতি ঢুকে যায়, টাকার নেশা ঢুকে যায়, তাদেরকে বুঝিয়ে লাভ নাই, ঠিক আছে? তো ঠিক আছে, তোদের পথে তোরা চল, অবশ্যই আমি দেখবো দুই থেকে তিন মাস পর তোদের কি
আচ্ছা ঠিক আছে, যাও
হ্যাঁ
অবস্থান হয়।
যাও যাও।
যাও যাও, খাওয়া পাকা নাকি।
আর তোকে যেন আমার বাড়ির আশেপাশে না দেখি।
এ এ তোর বাইরে সমস্যা হইছে।
আচ্ছা যাও। আরে। আমি।